তো বন্ধুরা, pm kisan প্রকল্পের মাধ্যমে আঠারো নম্বর কিস্তির টাকা এবার খুব শীঘ্রই ঢুকতে চলেছে। কেন বলছি, ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। এই পিএম কিষানের অফিসিয়ালি এক্স হ্যান্ডেলে টুইট করেছেন বিভিন্ন রকম ব্যানার, সেই ব্যানারেই লেখা রয়েছে একটি গুরুত্বপূর্ণ আপডেটস, যেটা আপনাদের বাংলা ভাষায় বিস্তারিতভাবে আলোচনা করে দেখাবো। pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের এবং এই প্রকল্পের মাধ্যমে যেই আর্থিক সাহায্য দেয় সেটিও কেন্দ্রীয় সরকার নিজে বরাদ্দ করে থাকেন। এই pm kisan প্রকল্পে আমরা প্রায় সতেরোটি কিস্তির টাকা পেয়েছি। আঠারো নম্বর কিস্তির জন্য আমরা অপেক্ষা করছি। আঠেরো নম্বর কিস্তি দেওয়ার টাইমলাইন হচ্ছে আগস্ট মাস থেকে নিয়ে নভেম্বর মাসের মধ্যে। যেহেতু আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়ার টাইম, সেক্ষেত্রে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে টাকা ঢুকতে চলেছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, আপনারা সকলে জানেন। বিস্তারিতভাবে স্ট্যাটাস আপডেট আপনাদেরকে দেখাবো যে স্ট্যাটাস আপডেট হয়েছে কিনা। তো ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। pm kisan প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে যে লেটেস্ট আপডেটটি আসবে সেই আপডেটসটি আপনারা অন্যদেরও শেয়ার করবেন। এই পিএম কিষানে চলুন বিস্তারিতভাবে আপনাদের এই প্রকল্পে আঠারো নম্বর কিস্তির টাকা এবার তাড়াতাড়ি ঢুকতে চলেছে, অর্থাৎ এই মাসের সেই আপডেটটা আপনাকে দিয়ে রাখে, মানে অতি শীঘ্রই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে pm kisan প্রকল্পের মাধ্যমে। তো এই পিএম কিষানে আমরা এবার যে আপডেটসটি আপনারা লক্ষ্য করতে চলেছেন, এখানে দেখতে পাচ্ছেন P M Kisan Samman Nidhi, Department of Agriculture and Farmer Welfare, Ministry of Agriculture and Farmer Welfare, Government of India. ইতিমধ্যে এইখান থেকে আমরা আপনাদের লেটেস্ট আপডেটটি এবার জানাই। প্রথমত আপনাদের স্ট্যাটাস চেক করতে হবে, তার জন্য চলে আসবেন সিম্পলি পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। তার জন্য সিম্পলি ক্রোমে এসে লিখবেন pm kisan, গুগলে এসে pm kisan সার্চ করলে আপনাদের সামনে এরকম পেজ আসবে, এখানে সিম্পলি ক্লিক করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করলে আপনারা এখানে এই অপশানে দেখতে পাচ্ছেন আপনারা নো your status, এই নো your status অপশানে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে আপনার সামনে চলে আসবে next page, know your status P M Kisan. Simply আপনার রেজিস্ট্রেশন নাম্বার যে রয়েছে ডাব্লিউবি দিয়ে সেটি বসিয়ে দেবেন। এই ক্যাপচা কোডটি এখানে ফিল করে গেট ওটিপিতে ক্লিক করবেন এবং যদি রেজিস্ট্রেশন নাম্বার না থাকে নো your registration number অপশানে ক্লিক করুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা রেজিস্ট্রেশন নাম্বার আপনাকে ইনপুট করে এখানে ক্যাপচা কোড দিয়ে গেট ওটিপিতে ক্লিক করি এবং ওটিপি মোবাইলে আসবে। মাথায় রাখবেন উইদাউট ওটিপিতেও দেখা যাবে স্ট্যাটাস। যদি দেখতে চান হোয়াটসঅ্যাপ এস এম এস করুন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। এবং আপনাকে বলে রাখি শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বার পাঠাবেন, স্ট্যাটাস সেন্ড করে দেওয়া হবে। এবার চলুন রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করে দিই। সিম্পলি দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি স্ট্যাটাস ওপেন করেছি আপনাদের সামনে। এলিজিবিলিটি স্ট্যাটাসে land seeding yes, eKYC status yes and Aadhaar bank account seeding is yes. If you already have seeded please click here, মানে আপনি যদি এখানে নতুন করে থাকেন সেক্ষেত্রে চেক করতে পারেন। আর কেওয়াইসিটা আপনি মাথায় রাখবেন অবশ্যই, এই তিনটা যেন আপনার ঠিক থাকে তবেই টাকা পাবেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন যে আমাদের লেটেস্ট ইনস্টলমেন্টের লাস্ট এবং final update R F T sign by state চলে এসেছে। এরপরে আমাদের এফটিও will be generated দেখতে পাচ্ছেন হয়ে গেছে এবং ফান্ড ট্রান্সফার অর্ডার শুধু হবে এস, এখানে চলে আসলেই কিন্তু এবার টাকা দেওয়ার ডেট রিলিজ করবেন। তবে আপাতত একটি আপডেটস আপনাদের রয়েছে, সেটা পিএম কিষানের অফিসিয়ালি এক্স হ্যান্ডেলে আপনারা দেখতে পাবেন। চলুন ব্যানারটুকু আপনাদের দেখায়। দেখুন এটা হচ্ছে অফিসিয়ালি pm kisan অফিসিয়ালেরই একটি পাবলিশ করা একটি ব্যানার। সিম্পলি এখানে দেখুন pm kisan সম্মান নিধি থেকে ফার্স্ট ইকেওয়াইসি আধার এবং তারপর ইকেওয়াইসি কমপ্লিটের কথা বলছে। এখানে বলা হচ্ছে আঠারোতম কিস্তির টাকা যদি আপনি পেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কেওয়াইসি করার জন্য অনুরোধ জানানো হচ্ছে পিএম কিষানের তরফে। এখানে দেখতে পাচ্ছেন আঠারোই কিস্ত এখানে কিন্তু লেখাই রয়েছে এবং এই প্রকল্পে আঠারো নম্বর কিস্তির টাকা দেওয়ার জন্য এরকমই কিন্তু লেখা। এর আগের বার আপনারা দেখেছেন যে এই পাবলিশ ব্যানার হওয়া পাবলিশের কিছুদিন পরেই কিন্তু টাকা দিয়ে দিয়েছিল। আশা করা যাচ্ছে আপনাদের এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হয়ে যাবে খুব শীঘ্রই। চতুর্থ সপ্তাহে তা বা তার আগে আগে এরকম টাকা ক্রেডিট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তবে আপনি অবশ্যই স্ট্যাটাস চেক করবেন, স্ট্যাটাস যদি না চেক করতে পারেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনাদের স্ট্যাটাস চেক করে দিয়ে দেওয়া হবে। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন।